Raj Chakraborty র নতুন ছবিতে এবার হিরো হিসেবে এন্ট্রি নিচ্ছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের Dibyojyoti Dutta. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পরিচালক Raj Chakraborty বর্তমানে বাংলা ইন্ডাস্ট্রির অন্যতম সেরা পরিচালক। তার সিনেমা মানে হিট, আর তার দক্ষতা সম্পর্কে কারো কোনো আলোচনা করার প্রশ্নই ওঠে না। অন্যদিকে অভিনেতা Dibyojyoti Dutta একের পর এক সিরিয়ালে অভিনয় করেই যাচ্ছেন, আর তার সৌন্দর্যর কথা কারো বলতে হবে না। অনেক সুন্দর দেখতে, স্মার্ট। অনেকে বলে থাকে সিনেমার হিরোদের থেকেও সুন্দর Dibyojyoti Dutta. এবার দিব্যজ্যোতি দত্তকে নিয়ে একটা সুখবর সামনে এলো। খুব শীঘ্রই নাকি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি শেষ হতে চলেছে। এরপরই বড় একটা ধামাকা নিয়ে ফিরবে সূর্য। Raj Chakraborty র নতুন সিনেমাতে হিরো হিসেবে এন্ট্রি হবে দিব্যজ্যোতি দত্তর। আর এই খবরটি নিশ্চিত করেছে স্বয়ং অভিনেতা Dibyojyoti Dutta. বলেছেন, আমি খুব শীঘ্রই নতুন রূপে ফিরব। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী? যদি Dibyojyoti Dutta সত্যি সত্যি হিরো হয় Raj Chakraborty র ছবিতে, কমেন্ট করে জানাও। ধন্যবাদ।